জয় গুরু, নমস্কার সকলকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শারদীয়া দুর্গা মহাপূজা বিষয়ে। বিশুদ্ধ সিদ্ধান্ত আদি যে দিক সিদ্ধান্ত পঞ্জিকা রয়েছে, সেই পঞ্জিকাতে এই রকম মত না থাকলেও প্রাচীন যে পঞ্জিকা, সেই প্রাচীন পঞ্জিকা মোতাবেক হচ্ছে বারোই অক্টোবর শনিবার, যেদিনকে দশমী তিথি বলে লেখা আছে, দশমী কৃত্য বা বিসর্জন কৃত্য, সেই দিনকে কিন্তু সকালবেলায় পাঁচটা চুয়াল্লিশ পর্যন্ত নবমী তিথি রয়েছে। সেখানে সূর্যোদয় বারোই অক্টোবর দু হাজার চব্বিশে হচ্ছে পাঁচটা ছত্রিশ পর্যন্ত এবং পাঁচটা চুয়াল্লিশ পর্যন্ত হচ্ছে নবমী রয়েছে। পাঁচটা ছত্রিশে সূর্যোদয় আর পাঁচটা চুয়াল্লিশ পর্যন্ত নবমী, আট মিনিট তিথি অধিক রয়েছে নবমীর। এই যে খণ্ড ভাগ রয়েছে এবং উদয়গামী তিথি পেয়েছে, তাই জন্য ওখানে কিন্তু অধিক পুজো বলে একটা উল্লেখ রয়েছে। এখন এই সময়টাকে দেখে এবং পূর্বদিন নবমীর পুজো লেখা আছে এবং পঞ্জিকা দপ্তরও ঘোষণা করেছে যে পূর্বদিন অর্থাৎ এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার, সেদিনকে নবরাত্রি ব্রত সমাপন এবং হচ্ছে অষ্টমী সন্ধি ও নবমী পূজা, আবার পরের দিন অধিক পূজা করতে বলেছে। এইটাকে কেন্দ্র করে যারা একটু ধর্মশাস্ত্র চর্চা করেন বা দীর্ঘদিন পৌরোহিত্য করছেন, তাদের মধ্যে একটা ভাবনা জন্মেছে, অধিক পূজা করব কি করব না। এই অধিক পূজা প্রসঙ্গেই আমার আজকের আলোচনা। দেখুন, এই আলোচনায় ব্রতী হতে গেলে আমাকে নবীন ও প্রবীণ পুরোহিত উভয়ের দিকে তাকিয়েই আলোচনাটা করতে হবে বা এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা জানি সপ্তমী পূজা, অষ্টমী পূজা, নবমী পূজা, ষষ্ঠী পূজা, এইগুলো। এই অধিক পূজা কি? হ্যাঁ, অনেকেই প্রশ্ন হবে। শাস্ত্র মতে বলেছে যে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন পর্বতরাজপুত্রীর পূজা করবে।
সপ্তম মেয়াদি দিনত্রয়ে পূজয়েত পর্বতাজি পুত্রীম সপ্তমাদি দিনত্রয়ে। এই যে তিন দিন পুজো করবে পর্বতরাজ পুত্রীর, এই তিন দিন বলতে এটা চান্দ্র দিন অর্থাৎ তিথিকে বোঝানো হয়েছে। কিন্তু এখানে আমরা দেখছি সপ্তমী আমরা পাচ্ছি দশই অক্টোবর, আর এগারো তারিখ হচ্ছে দুটো পুজো করে ফেলছি, আর বারো তারিখ তৃতীয় দিনের দিন কিন্তু আমরা বিসর্জন করছি। প্রাচীন পঞ্জিকা মাঝখানে একটা অধিক পুজো লিখে দিয়েছেন। তাহলে মায়ের মণ্ডপে আগমন হচ্ছে দশ তারিখ আর প্রত্যাগমন হচ্ছে বারো তারিখ। এখন অধিক পুজো তখনই হয় মাঝখানে যখন একদিন স্টে করে যেতে হয়, থেকে যেতে হয়। আমি যদি আমাদের সাধারণ জীবন দিয়ে বর্ণনা করি, ধরুন আপনার বাড়িতে আমি গেছি নিমন্ত্রিত হয়ে, আমার রিটার্ন টিকিটটিও কাটা আছে, কোনো কারণে ট্রেন বা ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তখন আমি একদিন স্টে করে যাব। এই যে স্টে করে যাব, তখন আমাকে আপনাকে থাকতে দিতে হবে, খেতেও দিতে হবে। এটাই হচ্ছে অধিক, অতিরিক্ত। অর্থাৎ আমার কথা ছিল আপনার বাড়ি আমি তিন দিন থাকব, গাড়ি গণ্ডগোলের জন্য বা গাড়ি ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য আমাকে একদিন স্টে করে যেতে হলো, অধিক পূজা। তেমনি এখানেও পর্বতরাজপুত্রী দুর্গা দেবী আমাদের এখানে তিন দিন পূজা গ্রহণ করবেন, তারপরে চতুর্থ দিনের দিন তিনি ফিরে যাবেন। এখানে দিন হচ্ছে, পূর্বেই আমি বললাম চান্দ্র দিন অর্থাৎ তিথি, কিন্তু তিথির ক্ষয় বা বৃদ্ধিজনিত কারণে কখনো পুজো দুদিনে কমপ্লিট হয়, কখনো পুজো আবার চার দিনেও কমপ্লিট হয়। এই যে তিন দিনের পুজো চার দিনে হচ্ছে, অর্থাৎ এই চার দিন তার মানে একটা দিন অধিক পুজো হচ্ছে। কীরকম? ধরুন এবারই নবমী বারো তারিখ পাঁচটা চুয়াল্লিশে সেরে যাচ্ছে। যদি দেখা যেত নবমী সাতটা পর্যন্ত আছে আর পরের দিন দশমী সকাল সাড়ে আটটা পর্যন্ত আছে, তাহলে কিন্তু আর বারো তারিখ পুজোটা হতো না। ভালো করে শুনবেন, আমার একটা খুব সমস্যা হচ্ছে, কোথাও কোথাও আমার শ্রোতাদের সাথে একটা গ্যাপিং হচ্ছে, মানে আমি যেটা বলছি শ্রোতারা বুঝতে পারছেন না, এটা আমার হয়তো ফল্ট হতে পারে, যেই কারণে অনেক রকম প্রশ্ন, যেই প্রশ্নগুলো আমি বলতে চাইনি, আপনাদের বোঝার সমস্যা হয়েছে, সেটা নয় আমার বলার কারণে অথবা আপনাদের মনোসংযোগ দিয়ে শোনার কারণে। কারণ এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম যে যজমান স্বস্তিবাচন এবং সংকল্প করলে পুরোহিতকে আর করতে হবে না। তো আমার কাছে একাধিক ফোন এসছে, কি বলছেন, যজমান করলে আমরা কেন করব না? হ্যাঁ, তখন আমি বললাম আরে ভাই, যজমান তো পুজোর সংকল্প করেছে, আপনি আবার দ্বিতীয়বার সংকল্প করবেন কেন? তখন তিনি বলছেন কটা জায়গায় যজমান সংকল্প করে, কটা জায়গায় যজমান সংকল্প করে এটা একটা পৃথক বিষয়। যে যজমান সংকল্পই করেনি তখন তো আমি করতে বাধ্য। আমি কিন্তু ভিডিওতে এই কথাটা বলেছি, যজমান যখন সংকল্প করবে না তখন আপনি করবেন, যে যজমান করে আপনি তখন করবেন না। কিন্তু এটা বোঝার ভুলের জন্য গণ্ডগোলটা হয়। আমিও ঠিক এইভাবেই এখানে বলতে চাইছি, অধিক পূজা কখন হয়? অধিক পূজার কথা কিন্তু দেখবেন দুর্গোৎসব তত্ত্বে কোথাও নেই লেখা, দেখুন পড়ে নেই। তাহলে এটা বুঝে নিতে হয়, ধরে নিতে হয়। কীভাবে না, দেবী দুর্গা নবপত্রিকা সহ, হ্যাঁ, উগ্রচণ্ডাদি অষ্টনায়িকা সহ তিনি হচ্ছেন সপরিবারে সপ্তমীর দিন আসছেন। তাহলে সপ্তমীতে আমি পুজো করছি, অষ্টমীতে আমি পুজো করছি, নবমীতে আমি পুজো করছি। কিন্তু দেখা গেল অষ্ট নবমী পেয়েছে আগের দিন পুরো ষাট দণ্ড, অর্থাৎ চব্বিশ ঘন্টা। পরের দিন সকাল সাড়ে সাতটা পর্যন্ত আছে, হতে পারে তিথির হ্রাসবৃদ্ধি ঘটতেই পারে। তাহলে পরের দিন যে খণ্ড তিথি, ওটাকে তিথি মল বলা হয়েছে, ওই তিথি মল আছে। আবার আমি উদাহরণটা এবছর যদি দিচ্ছি, অধিক পুজোটা কখন হতে পারত, বারো তারিখ এবছর আমরা দেখছি পাঁচটা চুয়াল্লিশে নবমী ছেড়ে যাচ্ছে, কিন্তু এটা যদি না হয়ে নবমী থেকে যেত আটটা চল্লিশ পর্যন্ত, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, অথবা দশমী এই নবমী মুহূর্ত ব্যাপিনী অর্থাৎ আটচল্লিশ মিনিট পেয়ে যেত, তাহলে কিন্তু ওই দিনকে আর পুজোটা হতো না, দশমী পুজো হতো না। পরের দিন দশমী পেয়ে যেত যদি, অর্থাৎ তেরো তারিখ শ্রবণা নক্ষত্রযুক্ত দশমী পূর্বাহ্ন যদি পেয়ে যেত, তাহলে অধিক পুজো করতে হতো। এই জন্য অধিক পুজো করতে হতো যে একজন এসছেন, তিনি যাননি, রয়ে গেছেন, তাহলে তাকে পুজো না করে তো রেখে দেওয়া যাবে না। তাই জন্য এটা হচ্ছে যতক্ষণ বিসর্জন আপনি করছেন ততক্ষণ আপনাকে রেখে দিতে হবে।
এই রেখে দিলে থাকতে দিতে হবে, খেতেও দিতে হবে, তাই পুজো করতে হবে, তখনই অধিক পূজার প্রশ্ন। কিন্তু এখানে যেটা দেখা গেছে, অধিক পূজা কোনো প্রসঙ্গ নেই। এই নিয়ে একটা আলোচনা কিন্তু সর্বত্র চলছে। আমি সৌভাগ্যবশত প্রবীণ পণ্ডিত ব্রাহ্মণ কর্তৃক এই নির্দেশ পেয়েছি যে তুমি এর ওপর একটা আলোচনা করো দেখি। তো আমি একটা খসড়া তৈরি করে তাদেরকে জানিয়েছি। নব্বই শতাংশ পণ্ডিত মশাই আমার সাথে সহমত হয়েছেন যে পঞ্জিকাতে লেখা রয়েছে প্রাচীন পঞ্জিকায় যে অধিক পূজা হবে, নবমীর অধিক পূজা, কিন্তু শাস্ত্রীয়ভাবে স্মৃতিশাস্ত্র অনুসারে এইটা কিন্তু হয় না। কেন হয় না? না, প্রথম হচ্ছে ওই পঞ্জিকায় বলে গেছে আগের দিন নবরাত্র বিহিত পূজা সমাপন। তাহলে নবমী বিহিত সমস্ত কর্ম যদি আমি শেষ করে দিই, দক্ষিণান্ত পর্যন্ত যদি করে দিই, তাহলে আমি পরের দিন অধিক নবরাত্রি পূজা কিভাবে করব যেখানে দক্ষিণা আমি করে ফেলেছি? কথাটা আমার বুঝতে পেরেছেন? আমি কি বলেছি? সংকল্পে সপ্তম্যাং বা ষষ্ঠাং বা প্রতিপদাদি তিথারভ্য নবম্যাং তিথি যাবৎ, এই সংকল্প করে আমি পুজো করেছি যে প্রতিপদ থেকে নবমী, ষষ্ঠী থেকে নবমী অথবা সপ্তমী থেকে নবমী আমি মায়ের পূজা করব। তাহলে আমি পুজো করেছি, পুজো করার পর হোম করেছি, দক্ষিণা করে দিয়েছি, তারপরে আমি আর কি পুজো করব বিসর্জন ছাড়া? পঞ্জিকা কোথাও একটা গণ্ডগোল করে ফেলেছে, সেটা হতে পারে প্রিন্টিং মিস্টেক বা অন্য কোনো বিষয়, সেটা তারাই বক্তব্য রাখতে পারবেন কেন তারা অধিক পুজোর কথা বলেছেন। আমি শাস্ত্রীয় ব্যাখ্যাটা বলতে পারি। রঘুনন্দন কর্তৃক রচিত, স্মার্ত রঘুনন্দন কর্তৃক রচিত অষ্টাবিংশতি তত্ত্বের একটি চ্যাপ্টার হচ্ছে কৃত্য তত্ত্বম। এখানে আশ্বিন মাসে কি করণীয় তারপরে একটি আলোচনা রঘুনন্দন স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্য করছেন। সেখানে তিনি লিখছেন, যদি তু পরদিনে পূর্বান্নুন নবমী লাভ তদা মহানবমী পূজা তদ্দিনে তদ্বলাভে তু পরদিনে তদা মহানবমী দিনে এব তিথিক্ষয়ে তদা তদ্দিনে এব মহাষ্টমী পূজা, সন্ধি পূজা, মহানবমী পূজা কুর্যাৎ। এই বচনটা ধরেই কিন্তু এবছরে এগারো তারিখে অষ্টমী, নবমী এবং সন্ধি পূজা হচ্ছে। অর্থাৎ যদি পরের দিন মুহূর্ত ব্যাপিনী কাল, অর্থাৎ এক ঘটিকা, অর্থাৎ আটচল্লিশ মিনিট সূর্যোদয় যেদিনকে তিথি পাচ্ছে সেদিনকে যদি আটচল্লিশ মিনিট তিথিটা থাকে, আজকে সূর্যোদয়ের পরে আটচল্লিশ মিনিট যদি তিথিটা স্টে করে তখনই কিন্তু উদয়গামী তিথি গ্রাহ্যতা, অর্থাৎ পূজার যোগ্য কাল পেতে হবে। কিন্তু আপনি দেখুন বারোই অক্টোবর কিন্তু চব্বিশ মিনিট পায়নি, আটচল্লিশ মিনিট পায়নি, মানে এক ঘটিকা পায়নি বা এক মুহূর্ত পায়নি, সেখানে পেয়েছে আট মিনিট। তাই নবমী পূজাটা বারো তারিখ না রেখে নিয়ে যাওয়া হয়েছে কোথায়? এগারো তারিখে। এর দুটো কারণ। এক, শাস্ত্রের বচন হচ্ছে উত্তরায়ণে নবম্যাংতু উত্তরায়ণ উত্তারণেন নবম্যাংতু বলিভি পূজায়ত শিবাম, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র যুক্ত যুক্ত আস গৌণচন্দ্র আশ্বিন মাসের শুক্লপক্ষের নবমীতে শিবা দেবীকে পূজা করবে এবং প্রভূত বলিদান করবেন। এবার দেখুন এই যে এগারো তারিখ, এদিনকে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র আছে এবং শুক্লপক্ষের নবমী, মুখ্যচন্দ্র মাস গৌণচন্দ্র মাস আশ্বিন, এখান দিয়ে কিন্তু এগারো তারিখটা একদম ক্লিয়ার, নক্ষত্রটাও তাই আছে। পরের দিন দশমী, শ্রবণা নক্ষত্রযুক্ত দশমীতে বিসর্জন করবেন, সেটাও ঠিক আছে। কিন্তু পূর্বাহ্ন যেদিনকে পাচ্ছে বারো তারিখ ওই নবমী, সেটা কিন্তু শ্রবণা নক্ষত্রযুক্ত নবমী, এটা একটা কারণ বড়। কিন্তু আগের দিন উত্তরাষাঢ়া নক্ষত্রযুক্ত নবমী এবং সেটা কিন্তু হচ্ছে নক্ষত্র এবং তিথিযুক্ত এবং ত্রিকাল ব্যাপিনী। পরাশর বলছেন ত্রিকাল ব্যাপিনী জাতু শৈব পূজা সদা তিথি, যে তিথি ত্রিকাল ব্যাপিনী হবে সেই তিথিতেই পূজা করবে। এগারোই অক্টোবর শুক্রবার অষ্টমী আছে ছটা আটচল্লিশ পর্যন্ত, তার মানে পূর্বাহ্নটাও নবমী পাচ্ছে। প্রথম প্রাতঃকালটা বা পূর্বাহ্ন পাঁচ পাঁচ মুহূর্ত, প্রথম সূর্যোদয় থেকে পাঁচ মুহূর্ত পূর্বাহ্ন, তাহলে পূর্বাহ্নটাও নবমী পাচ্ছে। যদি ছটা আটচল্লিশে এ হয় কি বলে অষ্টমী ছেড়ে যায়, তাহলে পূর্বাহ্নটা নবমী পাচ্ছে এগারো তারিখ, মধ্যাহ্নটাও পাচ্ছে, সন্ধ্যাটাও পাচ্ছে, তাহলে ত্রিকালব্যাপিনী নবমী এগারো তারিখ, বারো তারিখ ত্রিকালব্যাপিনী নয়, আবার নক্ষত্রও পাচ্ছে। এবং শাস্ত্রীয়ভাবে তাই এগারো তারিখই নবমী পুজোটা হবে।
এছাড়া অনেকে এখানে আর আরেকটা শ্লোক আমি বলে দিই যে ব্রত উপবাস স্নাদ্যৌ ঘটিকা একা যদা ভবেত, হ্যাঁ, সা তিথি সফলা জ্ঞেয়া। বলছে যদি সূর্যোদয় থেকে এক ঘটিকা অর্থাৎ আটচল্লিশ মিনিট, যেদিনকে তিথি উদয় পাচ্ছে আটচল্লিশ মিনিট যদি তিথির স্থায়িত্ব থাকে তাহলে সেই তিথিকে হচ্ছে গ্রহণ করবে। বারো তারিখ কিন্তু আটচল্লিশ মিনিট পায়নি, আট মিনিট পেয়েছে, এটা মনে রাখতে হবে। এরপরেও আর একটা বচনও আছে ব্যাসদেবের, সেখানে বলছে ব্রত উপবাস স্নানাদ্যৌ ঘটিক ঘটিকা একৈকা যদা ভবেত তামেব তিথিমাশ্রিত্য কুর্যাৎ কর্মান্নতেন্দ্রিত। বলছে ব্রত পূজা উপবাস স্নান সেদিনকেই করবে যেদিন উদয়গামী তিথি আটচল্লিশ মিনিট পাবে। তাহলে এদিনকে কিন্তু উদয়গামী তিথি আটচল্লিশ মিনিট পায়নি, আট মিনিট পেয়েছে। সর্বত্র ঘটিকা ব্যাপিনী তিথি গ্রাহ্যা, এটাও স্মৃতিশাস্ত্রের বচন যে সবসময় উদয়গামী তিথি মিনিমাম আটচল্লিশ মিনিট পেলে সেটাই গ্রাহ্য, অন্যথা নয়। তাহলে কোনোভাবেই বারো তারিখ নবমী পূজা বা অধিক নবমী পূজার প্রশ্ন আসছে না, যেহেতু আটচল্লিশ মিনিট পাচ্ছে না। দুই দণ্ডে একটি ঘটিকা অর্থাৎ আটচল্লিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটকেই বলে মুহূর্ত। যদিও অনেকে যারা দ্বিমত করছেন বা অধিক পূজার সহমত করছেন তারা বলছেন যে এখানে যুগমাদর বিচার হবে না, এখানে উদয়গামী তিথি গ্রাহ্য, তার জন্য তারা একটা বচন রেডি করে বলছেন যে যুগাদ্যা বর্ষবৃদ্ধিশ্চ সপ্তমী পার্বতী প্রীতা প্রিয়া রবের উদয় মিচ্ছন্তে ন তত্র তিথি যুগ্মতা। বলছে দুর্গা পূজার ক্ষেত্রে তিথি যুগ্মতা বিচার হয় না এখানে এই শ্লোকটার দ্বারা। কিন্তু এই শ্লোকটায় কি বলছে, এর বাংলা কি? যুগাদ্যা। যুগাদ্যা তিথি কাকে বলে? না অক্ষয় তৃতীয়া, জগদ্ধাত্রী পূজা, হুম, তারপরে হচ্ছে রাস পূর্ণিমা, সরি যুগাদ্যা তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া, জগদ্ধাত্রী পূজা, তারপরে হচ্ছে আমাদের মাঘী পূর্ণিমা। এইগুলো যেদিনকে যুগের শুরু, অক্ষয় তৃতীয়ার দিন সত্য যুগের শুরু, ত্রেতা যুগের শুরু জগদ্ধাত্রী পুজোর দিন, কলিযুগের শুরু হচ্ছে আমাদের এবারে কি বলে কলিযুগের শুরু, আরে তিথিটার নাম মাঘী পূর্ণিমার দিন। মাঘী পূর্ণিমার দিন হচ্ছে ত্রেতা যুগের শুরু। তাহলে এই যে যুগ শুরু, এই তিথিগুলোকে বলা হচ্ছে যুগাদ্যা তিথি। এখন এই যুগাদ্যা তিথির ক্ষেত্রে উদয়গামী তিথি গ্রাহ্য, যুগাদ্যা তিথিতেই উদয়গামী তিথি গ্রাহ্য। বর্ষবৃদ্ধিশ্চ অর্থাৎ জন্মতিথি পূজায় উদয়গামী তিথি গ্রাহ্য এবং নবপত্রিকা প্রবেশের দিন উদয়গামী তিথি গ্রাহ্য, সেদিনকে যুগমাদর বিচার হবে না। তাহলে যুগাদ্যা তিথি যেগুলো, যে তিথিতে যুগের শুরু সেইটা হচ্ছে যুগাদ্যা তিথি, সেই তিথি জন্মতিথি পূজা, সপ্তমী তিথিতে নবপত্রিকার প্রবেশের দিন উদয়গামী তিথি গ্রাহ্য, রবের উদয়মিচ্ছন্তে, সেখানে তিথি যুগ্মতা বিচার হবে না। কিন্তু নবমী পূজার ক্ষেত্রে যুগ্মাদর বিচার হবে না, এরকম কিন্তু শাস্ত্রীয় মান্যতা নেই। তারা বলছেন এই শ্লোকের পরিপ্রেক্ষিতেই ওখানে এটা ধরা হয়েছে, রবি রবির উদয়টা নবমীতে পেয়েছে তাই অধিক পূজা ধরা হয়েছে, নবমীর ক্ষেত্রে কিন্তু যুগ্মাদর বিচার নেই। আর একটা শ্লোকও তারা বলছেন শুক্লপক্ষে তিথিগ্রাহ্যা যস্য মভ্যুদতে রবি। এইখানে একটা কথা বলে রাখি, ধর্মশাস্ত্রে একটা সাধারণ বচন থাকে, একটা বিশেষ বচন থাকে। যখন বিশেষ বচন থাকে তখন সাধারণ বচন আর কার্যকারী হয় না। কেন না, এখানে পরিষ্কার একটা কথা বিশেষ বচন বলে দেওয়া হলো যে সর্বত্র ঘটিকা ব্যাপিনী তিথি গ্রাহ্যা, যেখানে রবির উদয় হবে তিথিতে, সেই উদয়ের পর যেন আটচল্লিশ মিনিট তিথিটা স্থায়িত্ব হয়, তবেই সেই তিথিকে গ্রাহ্য করবে। এই যে বিশেষ বচন দেওয়া হলো, তখন ওই শুক্লপক্ষের উদয়গামী তিথিকেই গ্রহণ করবে। এই বচনটা সাধারণ বচন হয়ে গেল, লঘু হয়ে গেল। এই সর্বত্র ঘটিকা ব্যাপিনী তিথিগ্রাহ্যা, অর্থাৎ সবসময় উদয় থেকে আটচল্লিশ মিনিট তিথি স্থায়িত্ব থাকতে হবে, এই বিশেষ বচনের দ্বারা ওইটা কিন্তু লঘু হয়ে গেল। তো এরপরেও আর একটা বচন আছে না, সা তিথি তৎ অহরাত্র যস্যামভ্যুদতে রবি তয়া কর্মাণি কুর্বিত হ্রাসবৃদ্ধি নকারয়েত কারণম। এই যে বলছে যে সেই তিথিকেই গ্রাহ্য করবে যেই তিথি অহরাত্র পেয়েছে, রবির উদয় পেয়েছে, সেই তিথিতেই কাজ করবে, তিথির হ্রাস বৃদ্ধি দেখার দরকার নেই।
পূর্বোক্ত যে বচনগুলো ছিল, একদম আমি যদি গোড়ার থেকে আসি তাহলে দেখতে পাবো আমরা যেদিনকে এগারো তারিখ পুজো করছি, শাস্ত্রী রঘুনন্দন স্মার্ত রঘুনন্দন যে দুর্গা উৎসব তত্ত্ব লিখছেন সেখানে বলছেন উত্তরাষাঢ়া নক্ষত্রযুক্ত নবমীতে শিবা দেবীর পূজা করবে। আমরা এগারো তারিখ পাচ্ছি। দু নম্বর হচ্ছে ত্রিকালব্যাপিনী নবমী পাচ্ছি, পূর্বাহ্ন, মধ্যাহ্ন এবং অপরাহ্ন বা সায়াহ্ন নবমী থাকছে। এবং পরের দিন সূর্যোদয়ের পর আটচল্লিশ মিনিট বা এক মুহূর্ত বা এক ঘটিকা তিথির স্থায়িত্ব নেই। তাই এগারো তারিখই প্রাচীন পঞ্জিকা মতে যারা পূজা করবেন তাদের কিন্তু এগারো তারিখই নবমী পূজা করতে হবে, কোনোভাবেই অধিক পূজা হবে না। এবং ওই যে টাইম আছে তারপরেই অর্থাৎ পাঁচটা চুয়াল্লিশের পরেই দশমী কৃত্য করতে হবে। সেদিনকে শ্রবণা নক্ষত্রযুক্ত দশমী রয়েছে। এইটার বলার জন্যই আজকে আমার এই ভিডিও। আশা করি আমি আলোচনাটা যেটা করলাম আপনারা বুঝে উঠতে পারবেন এবং আপনাদের থেকে অনুপ্রেরণা পাবো, যাতে করে আগামী দিনে আরও কিছু ভিডিও করতে পারি। জয় গুরু, নমস্কার সকলকে।